ঘুমের মধ্যে আপনার শরীর অবশ হয়ে যায়, এর ভয়ঙ্কর বৈজ্ঞানিক কারণ কি? ঘুমের মধ্যে কেউ আপনার গলা টিপে ধরছে, অথচ আপনি একা ছিলেন ঘরে। চোখ খুলে সব দেখেছেন, কিন্তু শরীর নাড়াতে পারছেন না। এটা কি শুধুই কল্পনা, না এর পেছনে আছে কোনো অজানা শক্তি? Sleep paralysis না কিছু বেশি ভয়ঙ্কর? আজকের ভিডিওতে আমরা জানবো এমন এক অভিজ্ঞতার কথা যা হাজারো মানুষ প্রত্যেক রাতে অনুভব করেন। ঘুমের মধ্যে হঠাৎ জেগে উঠে দেখেন আপনি পুরোপুরি সচেতন, কিন্তু শরীর একটু নড়ছে না। অনেকে মনে করেন জিন বা আশরীরী কিছু তাদের ধরে রেখেছে, কিন্তু এর পেছনের সত্যটা জানলে আপনি চমকে যাবেন। ঘটনাটা খুব সাধারণভাবে ঘটে। আপনি ঘুমাচ্ছেন, হঠাৎ জেগে উঠলেন, কিন্তু শরীর নাড়াতে পারছেন না, কথা বলতে পারছেন না, মনে হচ্ছে বুকের উপর কেউ বসে আছে, ঘরে কেউ হেঁটে বেড়াচ্ছে। এই অবস্থাকে বলে sleep paralysis. এটা আমাদের ঘুমের R E M rapid eye movement ফেজে ঘটে। যখন মস্তিষ্ক জেগে উঠলে শরীর ঘুমিয়ে থাকে, তখনই ঘটে এই বিভীষিকাময় অনুভূতি। বিশ্বজুড়ে আট থেকে দশ জনের মধ্যে একজনে এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে যান। কেউ কেউ ভয় পেয়ে মনে করেন জিন ছাপা দিয়েছে, কেউ বলেন শয়তানের ছায়া দেখেছেন। কিন্তু বিজ্ঞান বলছে এটা এক ধরনের sleep disorder. মানসিক চাপ, ঘুমের ব্যাঘাত, অতিরিক্ত দুশ্চিন্তা এর প্রধান কারণ। সবচেয়ে ভয়ঙ্কর দিকটা হলো অনেকে এই অবস্থায় হার্ট অ্যাটাকের ভয় পায় এবং আতঙ্কে ঘুম থেকে পুরোপুরি উঠতেই পারেন না। কিন্তু গবেষণা বলছে এই অবস্থা সাধারণত কয়েক সেকেন্ড থেকে দুই মিনিটের মধ্যে কেটে যায়। তবে যদি এটা বারবার হতে থাকে, তাহলে সেটা হতে পারে গভীর মানসিক চাপের লক্ষণ, যা চিকিৎসার প্রয়োজন নির্দেশ করে। বিজ্ঞান বলছে এটা R E M sleep disorder. কিন্তু আপনি কি বিশ্বাস করেন এটা শুধুই মস্তিষ্কের খেলা, নাকি এর পেছনে আছে অন্য কোনো অদৃশ্য শক্তি? আপনি কি কখনো এই অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছেন?
আপনার এমন অভিজ্ঞতা থাকলে নিচে কমেন্টে লিখুন কি ঘটেছিল, কেমন লেগেছিল। এমন আরো রহস্যময় সত্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে জানবো এক ভূতের বাড়ির রহস্য, যেটা আজও বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেনি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।